জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের উদ্বেগের শেষ নেই। আসলে কি ভর্তি পরীক্ষা নেওয়া হবে? আর ভর্তি পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে কোন পদ্ধতিতে নেওয়া হবে, কী ধরনের প্রশ্ন থাকতে পারে, এই নিয়ে নানান প্রশ্ন রয়েছে শিক্ষার্থীদের, কারণ প্রস্তুতির একটা বিষয় রয়েছে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। একটা নিউজ পড়ছিলাম জাগো নিউজ অনলাইন পত্রিকার, যে নিউজটির শিরোনাম এরকম: লিখিত নয়, এমসিকিউ পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এই নিউজটির বিস্তারিত অংশে রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। উপাচার্যের বক্তব্যের পর লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টিতে পর্যাপ্ত সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বিশ্ববিদ্যালয়ের সূত্র বলছে, বক্তব্যের সময় লিখিত পরীক্ষার কথা বললেও মূলত বহু নির্বাচনী বা এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির আলোচনা করে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এবং বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম জানান, ভর্তি পরীক্ষার আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে, তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেব সেটা চূড়ান্ত। তার মানে ভর্তি পরীক্ষা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই নেওয়া হবে। সময়সূচি কিংবা কোন কোন বিষয়ের ভর্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত হবে এসব বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া পরীক্ষার ধরন সম্পর্কে তিনি বলেন, বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লাখ শিক্ষার্থী প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিপুল সংখ্যক শিক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ। উপাচার্য উপ উপাচার্য আরও বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কোয়ালিটি নিয়ে সম্প্রতি প্রশ্ন ওঠায় আমরা মান উন্নয়ন বা নিশ্চিতে উদ্যোগ নিয়েছি এবং আমাদের উদ্দেশ্য হলো মানসম্মত প্রক্রিয়ায় ভর্তি করানো। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে ভর্তি পরীক্ষা আসলে নিবে, আর এই নিয়ে অলরেডি তোমাদেরকে জানিয়েও দিয়েছি। তবে ভর্তি পরীক্ষা নিতে গেলে বেশ কয়েকটা সমস্যা রয়েছে, যার মধ্যে অন্যতম সমস্যা শিক্ষার্থীদের। কারণ অনেক শিক্ষার্থী তারা ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে না। কিভাবে নিবে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তো বলাই হয় নাই যে কোন সিলেবাসে হবে, কোন কোন সাবজেক্ট রাখা হবে, এটা তো বলা হয় নাই। যদি বলা হতো তাহলে অনেক শিক্ষার্থী প্রিপারেশন নিতে পারতো। আর একটা মেজর প্রবলেম সেটি হলো ভর্তি পরীক্ষাতে যদি পাস মার্ক রাখা হয় তাহলে অনেক শিক্ষার্থী তাদের অনার্স পড়ার স্বপ্ন থেকে তারা বঞ্চিত হবে। সাড়ে চার লাখ আসন থাকলেও এক লাখ শিক্ষার্থী ভর্তি হতে পারবে কিনা সেটি নিয়েও সংশয় রয়েছে যথেষ্ট। জানি না যে কি হবে। ভর্তি পরীক্ষা যদি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে নেওয়া হয় তাহলে অনেক শিক্ষার্থী তোমরা ভর্তি হতে পারবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ে। এজন্য শিক্ষার্থীদের কথা বিবেচনা করে অন্তত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষকে ছেড়ে দিয়ে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষার যে সিদ্ধান্তের যে বিষয়টি রয়েছে সেটি চালু করা হোক এবং আগে থেকে ঘোষণা দেওয়া হোক যে কোন কোন সাবজেক্টের উপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে বা ভর্তি পরীক্ষা নেওয়া যেতে পারে। এগুলো অনেক আগে থেকে জানিয়ে দেওয়া হোক, যাতে করে শিক্ষার্থীরা যখন এইচএসসি পরীক্ষা কমপ্লিট করে বা পরীক্ষা দেওয়া শেষ করে তখন থেকেই যাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারে, সে একটা আর কি ধারণা তাদের থাকে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। এখনও পর্যন্ত চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত হয়নি, না কোনো নোটিশ দেওয়া হচ্ছে, না কোনো নিউজ পেপারে আপডেট দেওয়া হচ্ছে। আমরা বা তোমরা একই পর্যায়ে রয়েছি, এখনও পর্যন্ত কোনো আপডেটই দেওয়া হচ্ছে না। আপডেট পাওয়া মাত্র আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।